এই ভাই হচ্ছে নাসিরনগর সদরের আমার খুব কাছের একজন বড় ভাই, মামুন ভাই। ভাই, কয় মাসের কিস্তি সুবিধা নিছেন?
হ্যাঁ, 9 মাসের কিস্তি সুবিধা।
9 মাসের কিস্তি সুবিধা না? আচ্ছা, আপনি তো নিছেন ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ, ওয়াটার।
ভাইয়ের বাসা তো সদরেই?
সদরে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ কোন জায়গা আপনার বাসা?
সদরে।
কয় মাসের কিস্তি সুবিধা নিলেন?
9 মাস।
9 মাসের কিস্তি সুবিধা পেয়ে আপনি খুশি?
জি, জি।
আমরা যে অনলাইনে এত ছড়াছড়ি করি যে আমরা কিস্তিতে ফোন দিই, আসলে আসলে কি আমরা দেই?
জি, জি, অবশ্যই।
কোনো প্রতারণা বা কোনো ধরনের ঝামেলা আছে?
না, না, কোনো সমস্যা।
শুধু ডকুমেন্ট ঠিক আনলেই আমরা দিতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের দোকানের উদ্দেশ্যে কোনো একটা কিছু বলেন।
জি, এখানে সবাই আসবেন, কিস্তিতে অনেক সুবিধা, ভাইয়ের ব্যবহার অনেক ভালো, ইনশাল্লাহ সবাই আসবেন।
মামুন ভাই বলেন।
হ্যাঁ, ছোট ভাইয়ের ব্যবহার আসলে অমায়িক, আপনারা আসবেন, যথোপযুক্ত প্রমাণ দিয়ে কিস্তিতে সবাই ফোন নিয়ে যাবেন। ছোট ভাইয়ের জন্য শুভকামনা রইল।
মামুন ভাই, আপনি তো ওয়াটারপ্রুফ ফোন নিছেন, একটু কি চুবাইয়া দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই, ডেফিনেটলি, হ্যাঁ, দেখাচ্ছি একটু।
আচ্ছা, ফোনটা কি রানিং আছে? অনেকে তো ভাবতে পারে ডেমো।
একবার রানিং আছে,
হ্যাঁ, দেখেন, পানি তো চুবান। আচ্ছা, অনেকে তো ভাবতে পারে হালকা পাতলা চুবানি খাইলে তো সমস্যা হয় না, বাড়ায় চুবান যাতে মানে পানি ঢুকে, এক কথা বাস।
পানির ভিতরে একবার এই যে চলতেছে।
দেন, আরো দেন।
রানিং।
আরো দেন, আরো দেন মামুন ভাই। দেখছেন, 4 মাস, 6 মাস, 9 মাস যাদের ক্যাশ এবং কিস্তিতে ফোন লাগবে, সবাই চলে আসবেন Piash Telecom, থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। এই যে এই ওয়াটারপ্রুফটা আমাদের কাছে সীমিত পরিমাণ স্টকে আছে, স্টক শেষ হয়ে গেলে আপনারা পাবেন না, অতএব দ্রুত সময়ের ভিতরে আসতে হবে। তো ধন্যবাদ, যাদের কিস্তিতে ফোন লাগবে সবাই চলে আসবেন Piash Telecom-এ, থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া আমাদের ঠিকানা। আর আমার বড় ভাইরে তো একটা গিফটের কথা আসলে বলা হয়েছে না, এই যে এটা 22 ঘন্টা চার্জিং টাইম, আমি মামুন ভাইকে গিফট করে দিচ্ছি। আর ওই ভাইয়ের নাকি গিফট লাগবে না, তো সেক্ষেত্রে ওকে, ধন্যবাদ।